একটি বিপ্লব সংগঠিত করতে কিন্তু অনেক সময় লাগে, সাথে অনেক জনবলও লাগে। দুই চারজন আর দুই একশো দুই এক হাজার মানুষ হলেই কিন্তু কোনো বিপ্লব সংগঠিত হয় না, জনসমুদ্র বইয়ে দিতে হয়, তাহলেই একটি বিপ্লব সংগঠিত হয়। 1971 সালের পর থেকে মানুষ স্বাধীনতার পরবর্তী এত বছরে, এই 53 বছরে এরকম বিপ্লব আর দেখেনি। এই বিপ্লব যদি হঠাৎ করে হারিয়ে যায় তাহলে এর দায়ভার কিন্তু পুরো জাতিকেই পোহাতে হবে। এই বিজয়কে কিভাবে বিচ্ছিন্ন করা যায়, এই বিজয়কে কিভাবে ভেঙে দিয়ে হাসিনা নিজের কর্তৃত্ব আবার দখল করতে পারে, সেই পায়তারা কিন্তু হাসিনা বিদেশে বসেও করছে। তাহলে কি অন্তর্বর্তীকালীন সরকার হাসিনার পাতা ফাঁদেই পা দিচ্ছে? আজকে আমরা জানতে চলেছি, আমরা কি আমাদের অর্জিত বিজয় হারাচ্ছি, নাকি অন্তর্বর্তীকালীন সরকার কোনো কৌশল অবলম্বন করে সামনে অগ্রসর হচ্ছেন। এই দুটি বিষয়ের উপরে আজকে কথা বলবো। চলুন ভিডিওটি শুরু করা যাক। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন সকল ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। দেখুন, গত কয়েকদিন ধরে প্রত্যেকটি এলাকায় মাইকিং করা হচ্ছে যেন প্রত্যেক মহিলা তারা জরায়ু ক্যান্সার প্রতিরোধের জন্য টিকা গ্রহণ করেন। আর ওই টিকা দেওয়ার ফলে বিভিন্ন অঞ্চলে কিন্তু বিভিন্ন মেয়েরা অসুস্থ হয়ে পড়ছেন। কেন তারা অসুস্থ হয়ে পড়ছেন সেটি আপনারা কমেন্ট সেকশন খুঁজলেও জানতে পারবেন। এই কমেন্ট সেকশনে দেখা যাচ্ছে প্রায় 50% মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে আর 50% মানুষ অসুস্থ হয়নি সেটি তারা জানাচ্ছে। এই যে অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে এমন একটা পদক্ষেপ এখনও চালু রয়েছে যা বিগত কয়েক বছর যাবৎ এদেশে চালু রয়েছে। এই যে পদক্ষেপটি চালু রয়েছে, এই টিকাটা কি বাংলাদেশের ল্যাবরেটরিতে পরীক্ষা করে বাজারজাত করা হয়েছে? দেখুন, এমন একটা টিকা আমরা করোনার সময় দিয়েছিলাম যে টিকা গ্রহণ করার পরপর আমাদের অনেকেরই কিন্তু শরীরে অ্যালার্জির সিমটম দেখা দিয়েছে। অনেকে অ্যালার্জির রোগে ভুগছেন খুব মারাত্মকভাবে, অনেকের তো শরীর পর্যন্ত পচে যাচ্ছে। এই জরায়ু ক্যান্সার প্রতিরোধের টিকা নিয়েও কি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ হচ্ছে? কদিন আগে আওয়ামী লীগকে, আওয়ামী লীগের অঙ্গ সংগঠনকে এবং আওয়ামী লীগের সাথে যারা বিগত দিনে জড়িত ছিল, যারা আওয়ামী লীগের সাথে জোটবদ্ধ হয়েছিল, ওই সমস্ত দল সহ আওয়ামী লীগকে তাদের কর্মকাণ্ড, রাজনৈতিক কর্মকাণ্ড সহ সকল প্রকার কর্মকাণ্ডকে বন্ধ করার জন্য, নিষেধাজ্ঞা চাওয়ার জন্য সার্জিস এবং হাসানাত দুজনে মিলে আদালতে একটি রিট দায়ের করে।
সেই রিটের শুনানির আগে আগেই তারা আবার সেই রিটটি উঠিয়ে নেয়। তাহলে কি তারা আওয়ামী লীগকে ভয় পেয়ে অথবা তারা কি হেরে যাচ্ছে সেজন্যই এই রিট আবার প্রত্যাহার করেছে? দেখুন, যদি তারা সঠিক পথেই থাকে তাহলে তারা কেন এই রিট প্রত্যাহার করলো? তারা যেখানে ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে, তারা যেখানে রাষ্ট্রপতির পদত্যাগের জন্য দিন রাত অক্লান্ত পরিশ্রম করছে, তাই আমরা বলতে চাই এই কর্মকাণ্ডের মাধ্যমে কি অর্জিত বিপ্লব আমরা হারাচ্ছি? যেখানে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হলো সেখানে রিট কেন আবার প্রত্যাহার করা হয়েছে? নাকি এটা অন্তর্বর্তীকালীন সরকারের কোনো কৌশল? যদি আওয়ামী লীগকে সহযোগিতা করা সকল অঙ্গ সংগঠনকে অথবা যে জোটবদ্ধ যে দলগুলো ছিল ওই দলগুলো সহ আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় সমস্ত রাজনৈতিক কর্মকাণ্ড থেকে, তাহলে তাদেরকে চিহ্নিত করা কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের জন্য খুব কঠিন হয়ে দাঁড়াবে। তারা রাস্তায় নামতে পারবে না, তারা রাস্তায় নেমে মিটিং মিছিল করতে পারবেন না, আর তাদেরকে অন্তর্বর্তীকালীন সরকার চিহ্নিতও করতে পারবে না। তাই হয়তো এখানে সরকার একটি কৌশল অবলম্বন করেছে এই রিট প্রত্যাহারের মাধ্যমে। এই রিট প্রত্যাহার করা হলে তারা আগামী এক মাসের মধ্যে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড নিয়ে তারা যে রাস্তায় বেরোবেন, সরকার পতনের আন্দোলন নিয়ে, সেই আন্দোলনটা যেন তারা রাস্তায় করতে পারেন এবং সরকার বেছে বেছে সেই আন্দোলন থেকে আন্দোলনে উস্কানিদাতা, আন্দোলনে সহিংসতা যারা করছে, আন্দোলনে যারা দেশকে অস্থিতিশীল করার চিন্তাভাবনা করছে, যারা এর পিছনে লিড দিচ্ছে, যারা এই সরকার বিরোধী আন্দোলন পরিচালনা করছে, এই সমস্ত নেতাদেরকে কিন্তু তখন আটকানো, ধরা খুবই সহজ হবে। এটি সরকারের কিন্তু একটি বিশাল বড় কৌশল, যদি সরকার কৌশল অবলম্বন করে থাকে। আর যদি সরকার কৌশল অবলম্বন করে না থাকে তাহলে তো বোঝা গেল আমরা অর্জিত বিজয়কে হারাচ্ছি। আর যদি সরকার কৌশল অবলম্বন করে থাকে তাহলে এই কৌশলের ফাঁদে পা দিয়ে যদি আওয়ামী লীগের নেতাকর্মীরা রাস্তায় সরকার বিরোধী আন্দোলনের জন্য বের হয় তাহলে তাদের ভবিষ্যৎ খুবই অন্ধকার, সেটি বুঝতে পারছি। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহু হাফেজ।